Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়াতে আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদের সবার জন্য দোয়া কামনা করছি, আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যেন আপনাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করে দেয়। তো ভিডিওতে যারা যারা ক্লিক করেছেন অবশ্যই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন এবং যদি আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে যায় একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে আমার গাছগুলোকে দেখছিলাম। আজকে সকালে নাস্তা বানাবো না, কারণ হচ্ছে ওইটা একটু পরেই বলি কারণটা। তো তাই হচ্ছে ঝামেলা নেই, ছেলেকে নিয়ে স্কুলে পাঠিয়ে দেবো রেডি করে। তো বারান্দায় এসে গাছগুলো যখন দেখছিলাম, দেখলাম যে আমার রেইন লিলি ফুল গাছটাতে তিনটা ফুলের কলি এসেছে। তো দেখে একদম মনটা খুশি হয়ে গিয়েছে। অনেক দিন যাবৎ চাইছিলাম যে গাছগুলোতে ফুল ফুটুক। তো তারপর ছেলে স্কুলে চলে গিয়েছিল আর আমি ঘরের কিছু টুকটাক কাজ করে আমিও চলে গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে হচ্ছে বাজার করে তারপরে মেয়েকে নিয়ে তো বাসায় চলে এসেছি। আজকে 25 তারিখ বৃহস্পতিবার। আজ থেকে কিন্তু সব স্কুলগুলোতে দুর্গাপূজার জন্য বন্ধ মানে দেওয়া হয়েছে। আমার মনে হয় সব স্কুলেই, আমি যতটুকু জানি আর কি। তো আজ থেকে স্কুল বন্ধ। তো এরপরে যদি আমি বাজারে যাই তাহলে হচ্ছে দেখা যাবে রিহান তাইবা দুজনকে নিয়ে হচ্ছে আমার বাজারে যেতে হবে। তাই ভাবলাম ছেলে যেহেতু স্কুলে আছে তাইবাকে নিয়ে বাজারে চলে যাই, আর আমার সাথে হচ্ছে রিহানের ফ্রেন্ডের আম্মু যাবে। তো ভাবি আমি যখনই বাজারে যাই একসাথে ভাবিও আমার সাথে যায়, মানে বলি যে চলেন একসাথে যাই। ভাবির টুকটাক বাজার থাকলে ভাবি নিয়ে আসে, আমিও যাই। আমাদের বাসার পাশেই যেহেতু বাজার, তেমন একটা দূরে না। তো উনি সাথে থাকলে হচ্ছে তাইবাকে একটু ধরে বা আমাকেও একটু হেল্প করে বাজারগুলো আনতে। তো এই আর কি। তো তাই ভেবে হচ্ছে আজকে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসলাম। এছাড়া স্কুল যদি খোলা থাকতো তাহলে হচ্ছে এর পরে বাজার আনলেও চলতো আমার। মাসের শেষে একটু মানে টেনে টুনে চললেও কিন্তু <laughs> মানে বাজারের প্রয়োজন আমার হতো না। তো যেহেতু স্কুল বন্ধ তাই হচ্ছে বাজারটা নিয়ে আসলাম। তো এখানে ডিম আছে, তারপরে চিনি, তেল, মসুরির ডাল, তারপর ছিল শসা, টমেটো, মুরগি, ধনিয়া পাতা, লেবু, এগুলোই আর কি। তো এখন হচ্ছে এক এক করে সব বাজারগুলোকে গুছিয়ে নেব। প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা পলিথিনের ভিতরে হচ্ছে পেঁচিয়ে তারপর ফ্রিজে রাখবো, এতে ভালো থাকে, বেশ কয়েকদিনই ভালো থাকে, লাল হয় না, মানে পেকে যায় না আর কি। তো যা যা আমি ফ্রিজে রাখবো সবগুলোকে হচ্ছে ভালো করে পলিথিন দিয়ে পেঁচিয়ে তারপরে হচ্ছে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সব কিছুকে ফ্রিজে রেখে দেব।
সবজিগুলোকে গুছিয়ে রেখে এবার চলে এসেছি পাকের ঘরে। মুরগিটা এখন কেটে নেব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি আর দুটা ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ রিহান তাইবা তো সকালে তেমন কিছু খায়নি, হালকা নাস্তাই খেয়েছে একদম। তো রান্না হতে হতে হচ্ছে ওদের যদি খিদা লেগে যায়, তো তাই হচ্ছে দুইটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মুরগিটা কেটে নেব। আগে হচ্ছে এখানে আমি যা যা বাজার নিয়ে এসেছিলাম, ডিম, তেল, তারপরে হচ্ছে মুসুরির ডাল, চিনি, এগুলো বের করে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে যে ময়লাগুলো শক্ত হয়ে আছে এগুলো ভিজে নরম হয়ে যাবে। তারপরে খুব সহজে হচ্ছে আমি ডিমগুলো ধুয়ে নিতে পারবো। আর এর মধ্যে এই তো এখন বাজে 11:30, রিহান কিন্তু স্কুল থেকে চলে এসেছে। আর এই যে আসার সময় সে তার বোনের জন্য 10 টাকার ফুচকা নিয়ে এসেছে। তা আমার মেয়ে ফুচকা খেতে অনেক পছন্দ করে, আর এখন তো সে স্কুলে যায় না, তাই হচ্ছে ফুচকা খেতে পারে না। তো তার ভাই হচ্ছে তার জন্য ফুচকা নিয়ে আসে। দুদিন যাবত হচ্ছে আসার সময় আসতে 10 টাকার অল্প একটু ফুচকা নিয়ে আসে, মানে ছোট ছোট ফুচকাগুলো আর কি, 10 টাকায় 10টা দেয়। বলেছিলাম যে ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সদ্য বসিয়ে দিয়েছি, তবে ভাতের তো চুলা জ্বালিয়েছিলাম কিন্তু ডিমের চুলা জ্বালাতেই ভুলে গিয়েছি। তো চুলাটা হচ্ছে জ্বালিয়ে দিলাম। ছেলে যেহেতু চলে এসেছে তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি ডিম সিদ্ধ খাবা? সে বলছে যে হ্যাঁ খাবো। তো রান্না তো এখনও মুরগি কাটাকাটি হয়নি। আর এই যে এখানে অনেকগুলো বোটের ডাল ভিজানো ছিল, সেগুলোকে হচ্ছে বিকেলে বেটে তারপরে ডালের বড়া করব। এখন হচ্ছে মুরগিটা কেটে নেব। ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, কিন্তু সে মানে তার নাকি হাত কাঁপে, সে করে দিল না, পারলো না আর কি। তো নিজে নিজেই হচ্ছে ভিডিও করছি। এখানে আমি ডিমগুলোকে তো ভিজিয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম, সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজানোর ফলে ময়লাটা একদম উঠে গিয়েছে। এখন ভালো করে ধুয়ে একটা ঝাঁকিতে রেখে দেব। এতে করে হচ্ছে পানিটা ঝরে গেলে তারপরে মানে ফ্রিজে রেখে দেওয়া যাবে। আর যতটুকু পরিমাণ রান্না করব সেই পরিমাণ মুরগি এখানে আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর বাকিটা মুরগি একটু বড় বড় পিস করে ফ্রিজে রেখে দিলাম। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করব, কিন্তু খেতে অনেক মজা আর খুব সহজে একদম অল্প সময় হয়ে যায়। যাদের বাসায় বাচ্চারা মুরগি খেতে পছন্দ করে তারা তো রেগুলারই দেখা যায় মুরগির মাংস রান্না করেন, তবে রেগুলার মুরগির মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তো একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে।
আজকে একদম সিম্পল একটা রান্না দেখাবো, একদমই অল্প সময়ে এই মুরগিটা মানে মাংসটা রান্না হয়ে যায়। তো যেই আপুদের ছোট বাচ্চা আছে অথবা যেই ভাইয়েরা ব্যাচেলার থাকেন, বাসায় অফিস থেকে এসে সারাদিন কাজ করতে ভাল লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাবান্না করতে চান, তাদের জন্য আজকের রেসিপিটা কিন্তু একদম বেস্ট আর একদমই অল্প মশলায় হয়ে যায়। তো দেখতেই পারছেন কিভাবে রান্না করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। অবশ্যই ট্রাই করবেন বাসাতে এবং আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে তেল, আর বাজারে যে মাংসের মশলা পাওয়া যায়, মুরগির মাংসের মশলা, সেই মশলা। এই রান্নাটাতে কোনো ধরনের জিরা বাটা অথবা হচ্ছে গরম মশলা বাটা এগুলো ইউজ করব না। এটা হচ্ছে টমেটো, ধনিয়া পাতা, লেবু দিয়ে হচ্ছে আমি রান্না করব চিকেনটা। তো এই রেসিপিটাতে যদি আমরা গরম মশলা বাটা, জিরা বাটা দিই তাহলে এটার কালারটা একটু কালচে হয়ে যাবে, যেই টাইপের মানে কালার গরুর মাংস অথবা মুরগির ভুনা করলে হয় সেরকম হয়ে যাবে। তো সেই কালারটা আমরা চাচ্ছি না, একদমই মানে হালকা ঝোলের একটা তরকারি। মুরগির মাংস খেতে খেতে যদি কেউ বোর হয়ে যান, কারণ এখন আর বাচ্চারা কিন্তু সবাই মুরগির মাংস খেতে পছন্দ করে, তো দেখা যায় সবার ঘরে প্রায় দিন মুরগি রান্না হয়। তো আমার বাসায় সেম অবস্থা, প্রত্যেক দিন দিন মানে বেশি হলে একদিন গ্যাপ যায় বা দুই দিন মুরগি কিন্তু রান্না হয়। তো মুরগি দেখলে আমারও খুব বিরক্ত লাগে, তো তাই আজকে এই রেসিপিটা করছি। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, অসাধারণ হয়েছিল রান্না। এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে তারপরে যে টমেটো দিয়ে দিলাম, তারপরে বড় সাইজের একটা লেবুর এক পাশ কেটে রসটা দিয়ে দিয়েছি, দুইটা এলাচ আর সামান্য একটু দারচিনি দিয়ে দিলাম। একদমই কম মশলায় রান্নাটা করা লাগে। আর যেহেতু মুরগির মাংসের মশলাটা দিয়েছি, এটা একদম সহজ রেসিপি আর কি, সবার বাসাতেই মনে হয় থাকে ঝটপট রান্নার জন্য। তো এই মশলাটা দিয়েই আমি রান্না করব। আর এই তো আমি হাতে এবার ভালো করে মেখে নিচ্ছি, সব মশলাগুলো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় আমি ভাবছিলাম যে কিছু একটা মিসিং আছে, বলুন তো কি মিসিং? তখন ভাবছিলাম, তবে মনে পড়ছিল না। যদি কারো মনে পড়ে এক্ষুনি একটা কমেন্ট করবেন অবশ্যই। তো এই তো মাখা শেষ, এখন হচ্ছে আমি এটাকে চুলাতে বসিয়ে দেব। আর চুলাতে বসানোর আগে আমি হচ্ছে অল্প একটু পানি এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, একটু পানি দিয়ে তারপরে বসালে এটার থেকে নিজে নিজে আর একটু পানি উঠবে, উঠে হচ্ছে খুব সুন্দরভাবে কষানো হবে। আর এই যে মাখার পরেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর চুলায় বসানোর পরে তারপরে হচ্ছে আমার মনে পড়লো যে এটার মধ্যে তো আমি আদা রসুন বাটাই দেইনি। তো যাই হোক, এখন হচ্ছে মানে মাত্র বসালাম, এর মধ্যে হচ্ছে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এক মাখার সময় আর কি আপনারা দিয়ে দিবেন। তো এখন এটাকে ভালো করে মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঘুরে আমি এটাকে আস্তে আস্তে কষিয়ে রান্না করব।
চুলাটাকে মাঝারি আঁচে দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঘুরে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর দেখতে খুব সুন্দর লাগছে। আর পেঁয়াজ তারপর টমেটো এগুলো কিন্তু প্রায় গলে গিয়েছে, মানে কষে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাতে পানি দিয়ে দিচ্ছি। এই তরকারিটি একটু ঝোল ঝোল করে রান্না করলেই ভালো লাগে। তো আমি এটাতে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবো আর কি সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো একটু কাঁচা, মানে আমার মরিচের গুঁড়াটা একটু ঝাল, তাই হচ্ছে আমি কাঁচা মরিচ দিচ্ছি না। চাইলে এর মধ্যে হচ্ছে এখন মানে ধনিয়া পাতার সাথে কিছু কাঁচা মরিচও দেওয়া যেত। যেহেতু আমার বাচ্চা খাবে তাই হতে আমি ঝালের পরিমাণটা একটু কম রেখেছি। ঝালটা যার যার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তবে ওই যে গুঁড়া মরিচের পাশাপাশি ধনিয়া পাতার সাথে এখন যদি কিছু কাঁচা মরিচ দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পানিটা মানে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব, কিছুক্ষণ ফুটিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নেব। আর এই যে তরকারি কিন্তু রান্না শেষ, আর দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো যে যে আপুরা আমার এই ভিডিওটা দেখছেন, এভাবে যদি কেউ রান্না না করে থাকেন অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আশা করি। আর কেউ যদি রান্না করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দুপুরের রান্নাবান্না শেষ করে তারপরে ঘরে কিন্তু আরও কিছু কাজ ছিল, যেমন কিছু হাঁড়ি পাতিল ছিল ধোয়া দাইয়ের, তারপরে হচ্ছে আমি সেগুলোকে ধুয়ে ঘর ঝাড়ু দিলাম। তারপরে আরও টুকটাক কিছু কাজ ছিল, সংসারে তো অনেক কাজই থাকে, সেগুলো কিন্তু করে নিয়েছি। আর আমার ছেলে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি টমেটো, তারপরে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে তার মধ্যে হচ্ছে কিছু লবণ আর সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে একটু সালাদ করে নিলাম। আর এখন হচ্ছে সব কিছু বেড়ে টেবিলে নিয়ে এসেছি, ছেলে মেয়েকে এখন ভাত খাইয়ে দেব। তো আমি যখনই কোনো কিছু রান্না করি আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। এই যে আমার মেয়ে খাচ্ছে, আর একটু খেয়ে যে বলছে মানে ভালো হয়েছে। তো কারো কাছ থেকে রান্না পরে যদি মানে প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েকে <laughs> বলতে হয় না, যেটাই রান্না করি খেয়ে বলে আম্মু অনেক মজা হয়েছে। অনেক সময় আমার কাছে ভালো লাগে না, কিন্তু তারা বলে মজা হয়েছে। আর আমার জামাইকে হচ্ছে খুঁজে খুঁজে প্রশংসা নিতে হয়, মজা হয়েছে রিহানা বাবা, মজা হয়েছে, <laughs> এভাবে জিজ্ঞাসা করতে হয়। কিন্তু আমার ছেলে মেয়েকে জিজ্ঞাসা করতে হয় না, তারা হচ্ছে মানে খাওয়ার সময় বলে দেয় আম্মু অনেক মজা হয়েছে। তো এখন খাবারটা বেড়ে নিচ্ছি, তাদেরকে ভাত খাইয়ে দিব। এটা রিহানের জন্য বাড়ছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।